কথাটার দ্বারা আপনি সামনের মানুষটিকে সহজেই প্রভাবিত করতে পারবেন এবং আপনার দ্বারা প্রভাবিত হবে। আপনি আপনাকে মানে কি বলবো, পছন্দ করবে আপনাকে, কারণ আপনার কথার মধ্যে কিন্তু একটা সিনসিয়ারিটি বলুন, একটা মানে বৃহস্পতির প্রভাবে যা হয়, একটা কমনীয়তা, নমনীয়তা, সৌন্দর্য, একটা একটা শক্তি বা ক্যাপাসিটি থাকবে, যেটা অপর মানুষকে সহজেই প্রভাবিত করতে পারে। কারণ বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে বসে আছে, সঙ্গে কিন্তু আপনার রাশি লর্ডও বসে আছে। সুতরাং আপনারা যারা কথার মাধ্যমে কোনো কিছু প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা বাচিক শিল্পী আছেন, যারা মাস মিডিয়ার সঙ্গে যুক্ত সাংবাদিকরা আছেন, তাদের জন্য বলবো অত্যন্ত ভালো। সঙ্গীত শিল্পীদের জন্য ও ভালো। ওভারঅল বাচিক শিল্পী যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা মোটিভেশনাল স্পিকার, তাদের জন্য বলবো ভীষণ ভালো। কারণ শুক্র এবং বৃহস্পতি কিন্তু একসঙ্গে আপনার দ্বিতীয়ভাবে আপনার পরিবারে এই সময় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। বৃহস্পতি কিন্তু আপনার সেকেন্ড হাউসে, আপনার পরিবার স্থানে বসে আছে, সুতরাং অর্থের দিক দিয়েও কিন্তু এক্সপেনশন ঘটাবে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান। কারণ আমরা জানি বৃহস্পতি যেখানেই বসে সেই জায়গাটাকে কি করে প্রসারিত করে, মানে এক্সপ্যান্ডেড ফর্মে নিয়ে আসে। আবার দেখুন যে যে জায়গায় দৃষ্টি দেয় সেই জায়গাগুলোও কিন্তু অত্যন্ত ভালো। এখানে দেখুন বৃহস্পতি আপনার দ্বিতীয় করে বসেছে, সুতরাং আপনার ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, আপনার পরিবারের মধ্যে পিউরিটি, আপনার পরিবারের মধ্যে একটা সাত্ত্বিক মনোভাব, একটা কি বলবো তামসিক ভাব থেকে অনেকটা দূরে মানসিকতা, অর্থাৎ মাঙ্গলিক যাকে বলে, যার মধ্যে উচ্ছ্বাস নেই। উচ্ছ্বাস বলতে আমি বলতে চাইছি যে ধরুন যে পার্টি করা, লাফালাফি, এই ধরনের কোনো ব্যাপার নেই, যেটার মধ্যে কোনো শান্ত কমনীয়তা, কোনো সম্ভবত উপাসনা হতে পারে, কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। আমি উচ্ছ্বাস বলতে সেটা সেই অর্থে বোঝাতে চাইছি না, যার মধ্যে অনেকটাই পবিত্রতা থাকবে, পিউরিটি থাকবে, সবার চিন্তাধারার মধ্যে সেটা কিন্তু দেখা যাচ্ছে। একাদশ ভাব অর্থের ভাব, সুতরাং অর্থের আগমন অবশ্যই ঘটার সম্ভাবনা। একাদশপতি লগ্নপতি কানেকশন হচ্ছে আপনার দ্বিতীয় ঘরে, ভীষণ পজিটিভ টাইম, বিশেষ করে পরিবারকে কেন্দ্র করে অর্থ, পরিবার।